ফেব্রুয়ারির ভোটে দেশ গড়ার কাজের অনেক কিছু প্রতিষ্ঠিত হবে, বৈশ্বিক ক্ষুধার বিরুদ্ধে লড়াইয়ের আহ্বান ডক্টর ইউনূসের। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার ঘোষণা, কর্মকর্তারা কোন কারাগারে থাকবেন সেই সিদ্ধান্ত সরকারের। কাকে ভোট দেবেন এখনো সিদ্ধান্ত নেননি ৩৭% তরুণ, পিআর পদ্ধতির বিষয়ে অসচেতন নারীরা, বেসরকারি জরিপ। পিআর বিষয়ে সিদ্ধান্ত হবে আগামী সংসদে বলছে বিএনপি, এ নিয়ে জনমত যাচাইয়ে গণভোটের চ্যালেঞ্জ দিল জামায়াত। রাতে শেষ হচ্ছে চাকসু নির্বাচনের প্রচারণা, নিরাপত্তা নিশ্চিতে আইনশৃঙ্খলা বাহিনীর ১২০০ সদস্য, কাল শেষ হচ্ছে রাকসুর প্রচার। ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্পের ভাষণ বাধাগ্রস্ত, হট্টগোল, ১৫০ শতাধিক ফিলিস্তিনিকে মুক্তি দিলেও ফিরতে দেয়নি নিজ ভূমি। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি তানিয়া হারুন। ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার কাজের অনেক কিছুই প্রতিষ্ঠিত হবে, কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোমে বিশ্ব খাদ্য ফোরামের আয়োজনে তিনি আরও বলেন, পরিকল্পিত অর্থনৈতিক কাঠামোর ব্যর্থতার কারণে ক্ষুধা বাড়ছে সারা বিশ্বে। বিশ্বব্যাপী অস্ত্রের ঝনঝনানি কমিয়ে ক্ষুধার বিরুদ্ধে লড়াই করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
ছাত্র জনতার অভ্যুত্থানে ২০২৪ সালের আগস্টে আওয়ামী লীগ সরকার পতন হয়ে যাত্রা শুরু হয় অন্তর্বর্তী সরকারের। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয়ার পর থেকে নতুন বাংলাদেশ গড়তে নেওয়া হয় সংস্কারসহ বেশ কিছু উদ্যোগ।
We feed over 170 million people and also support 1.3 million Rohingyas who fled under the violence in Myanmar.
সোমবার বাংলাদেশ সময় সন্ধ্যায় ইতালির রোমে বিশ্ব খাদ্য ফোরামের আয়োজনে প্রধান উপদেষ্টার বক্তব্যেও উঠে আসে নতুন বাংলাদেশ গড়ার বিষয়টি। বলেন, নতুন দেশ গড়ার যে কাজ চলছে নির্বাচনের মধ্য দিয়ে তার অনেক কিছুই প্রতিষ্ঠিত হবে।
Their demand was simple: to give power back to the people, to create a society based on fairness, inclusion, and trust. Today, those young people are engaged in the rebuilding of our institutions. They are shaping a new Bangladesh, one that puts its people at the center of governance.
In coming February, we'll hold our national election, and with it, we institutionalize our commitment to justice and people's power.
Doctor ইউনূসের ভাষণে উঠে আসে বিশ্বের অস্ত্র ও যুদ্ধের কথা। এসব বন্ধ করে ক্ষুধার বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানান তিনি।
While we couldn't raise a few billion dollars to end hunger, the world spent $2.7 trillion on weapons. Is this how we define progress, morality, or human values? We must change the system, break the hunger, conflict cycle, stop the wars, start the dialogue, ensure food access in conflict zones.
পরিকল্পিত অর্থনৈতিক কাঠামোর অভাবে বিশ্বব্যাপী ক্ষুধা বাড়ছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
673 million people went hungry, yet we produce more than enough food. This is not a failure of production. It's a failure of the economic system. It's a moral failure.
ভাষণে বিশ্বব্যাপী খাদ্য ব্যাংক তৈরিসহ ৬টি প্রস্তাবনাও তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
Create regional food banks to manage shocks and stabilize supply chains.
এর আগে ডক্টর ইউনূস অনুষ্ঠানস্থলে পৌঁছালে তাকে অভিনন্দন জানান জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার মহাপরিচালক Cui Dongyu. Monirul Sohag, DBC news, Dhaka.
বিভিন্ন পেশার বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষের মাঝে জনপ্রিয়তা বেড়েছে বিএনপির। ভোট দেওয়ার ক্ষেত্রে পছন্দের শীর্ষে বিএনপি, দ্বিতীয় জামায়াত ও তৃতীয় স্থানে আওয়ামী লীগ। কাকে ভোট দেবেন এই বিষয়ে এখনো সিদ্ধান্তহীন ৩৭% তরুণ। আর পিআর নিয়ে নারী ভোটারদের মধ্যে সচেতনতা কম। বেসরকারি সংস্থা ইনোভেশনের জরিপে উঠে এসেছে এসব তথ্য।
৫ই আগস্ট সরকার পতনের পর দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বিএনপি। সাধারণ মানুষের মাঝেও গ্রহণযোগ্যতা বেড়েছে দলটির। বেসরকারি গবেষণা সংস্থা ইনোভেশনের একটি জরিপে এমন তথ্যই উঠে এসেছে। জরিপে সহায়তা করে ভয়েস অব রিফর্ম ও ব্রেইন নামে দুটি সংগঠন। রাজধানীর কারওয়ান বাজারে আয়োজিত এক অনুষ্ঠানে জানানো হয়, সেপ্টেম্বরে করা এই জরিপের দ্বিতীয় পর্বে বিএনপি জামাতের জনপ্রিয়তা সামান্য কমলেও বেড়েছে আওয়ামী লীগের। ৬৯.৩% পুরুষ ও ৭০.৮% নারী মনে করেন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারবে অন্তর্বর্তী সরকার।
এইবার কিন্তু আমরা আবার দেখলাম যে পার্টিকুলারলি ফার্মার্স এবং লেবারার, হ্যাঁ, শ্রমিকদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা কিন্তু জামাত থেকে এখনও অনেক বেশি, এবং অন্যান্য প্রফেশন হয়তো যারা একটু যে শিক্ষিত বেস প্রফেশন যেগুলো আছে সেক্ষেত্রে জামাত এবং স্টুডেন্টদের ক্ষেত্রে জামাত এবং এনসিপি কম্পারেটিভলি ভালো অবস্থানে আছে।
জরিপে উঠে এসেছে নারীদের মধ্যে নতুন দল এনসিপির জনপ্রিয়তা বেড়েছে।
এসেছে যে এখানে দেখা গেছে এনসিপির সাপোর্ট হ্যাজ ডিক্রিজড। শুধুমাত্র যে একই মানুষের কাছে যে আবার যে প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছে তা না, it's a different cohort. So কোহর্টের যে ডিফারেন্স আছে সেটা could account for this. Political party যতগুলো আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি ওমেনদের যে সাপোর্ট বেস সেটা সবচেয়ে বেশি এনসিপি।
বক্তারা জানান, নির্বাচনে পিআর পদ্ধতির বিষয়ে নারী ভোটাররা অসচেতন।
কর্মসংস্থানের বিষয়টি কোন দল কিভাবে তাদের রাজনৈতিক ম্যানিফেস্টোতে আনবে তারপরে নির্ভর করবে অনেক ক্ষেত্রে তরুণদের ভোটটা কোন দিকে যাবে।
সুতরাং এটা একটা ক্লিয়ার মেসেজ দিচ্ছে যে সামনের ইলেকশনে কোনটা উইনিং মেসেজ হতে পারে।
বাংলাদেশের মানুষ আসলে একটা সুষ্ঠু, সাধারণ, স্বাভাবিক নির্বাচনের দিকে তাকিয়ে আছে।
তবে এখনই সিদ্ধান্ত না নিয়ে ভোট আয়োজন পর্যন্ত অপেক্ষা করতে চান অনেক ভোটার, এমনটাও উঠে এসেছে জরিপে।
আমাদের রেজাল্টে কিন্তু এটা সময়কে ধারণ করছে।
Tahsina Jessy, DBC news, Dhaka.
দেশের মানুষ পিআর বোঝে না, তাই এমন দাবি নিয়ে আন্দোলন করা উদ্বেগজনক। বিএনপি বলছে পরবর্তী সংসদের ওপর এমন সিদ্ধান্ত ছেড়ে দেওয়া উচিত। আর জনগণ পিআর চায় কি চায় না সেই সিদ্ধান্ত গণভোটে দেওয়ার দাবি জানিয়েছে জামায়াত।
অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিকে সামনে রেখে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। ভোট দিতে মুখিয়ে আছে সাধারণ মানুষও। এমনকি জাতীয় ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা শেষে এখন জুলাই সনদ সইয়ের তারিখও হয়েছে চূড়ান্ত। এমন বাস্তবতায় জামায়াত সহ ৭ ইসলামী দল সংখ্যানুপাতিক ভোটের দাবিতে নেমেছে মাঠে। দুই দফা কর্মসূচি শেষে মঙ্গল ও বুধবার তৃতীয় দফায় পালিত হবে মানববন্ধন। আর যে পিআর দেশের মানুষ বোঝেই না তা নিয়ে আন্দোলনকে উদ্বেগজনক হিসেবে আখ্যা দিয়েছে বিএনপি। একে আগামী সংসদের উপর ছেড়ে দেওয়ার কথাও বলছে দলটি।
পিআর এই বিষয়টা অনেক দেশে আছে, কিন্তু এটার সঙ্গে আমাদের দেশের মানুষ কিন্তু খুব বেশি পরিচিত না। আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে এবং তার জন্য আন্দোলন হচ্ছে, তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে, আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য, গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করার জন্য, তারা আমরা একটু উদ্বিগ্ন হই। সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে।
এমন পরিস্থিতিতে এবার জামায়াতের পক্ষ থেকে দাবি উঠেছে, গণভোটের মাধ্যমে প্রমাণিত হোক জনগণ পিআর চায় কি চায় না।
স্বচ্ছ, কালো টাকা মুক্ত, পেশি শক্তি মুক্ত, মনোনয়ন বাণিজ্য মুক্ত এবং একটা উন্নত পার্লামেন্টের জন্য পিআর সিস্টেমটাই হচ্ছে সবচেয়ে উপযোগী। বিশ্বের 91টি দেশে এই পদ্ধতি চালু আছে। এই পদ্ধতি জনগণ চায় কিনা সেটা জুলাই চার্টারের অন্তর্ভুক্ত করে গণভোটে দিয়ে দেওয়া হোক। জনগণ যদি চায় সবাইকে মানতে হবে, জনগণ যদি না বলে জামাত ইসলামী সেটা মেনে নেবে।
নতুন নতুন দাবি তুলে ফেব্রুয়ারির ভোট বিলম্বিত করার অভিযোগ বিএনপি আগে থেকেই অভিযোগ করে আসছে। যদিও জামায়াত বলছে তারা ঘোষিত সময়ে নির্বাচনে আগ্রহী, তবে তার আগে হতে হবে যৌক্তিক সংস্কার।
Anwar Hossain, DBC news, Dhaka.
সংসদ নির্বাচনের আগে নভেম্বরে জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। একদিনে দুই ভোট হলে গুরুত্ব হারাবে সংস্কার। নির্বাচন কমিশনের সাথে বৈঠকে এসব দাবি জানায় দলটির প্রতিনিধি দল। দুপুরে কমিশনের সাথে প্রায় ৩ ঘণ্টা বৈঠকে নির্বাচন আয়োজনের বিভিন্ন দিক নিয়ে কথা বলেন জামায়াত নেতারা। নভেম্বরে গণভোট আয়োজনের দাবি ছাড়াও প্রবাসীদের ভোটের বিষয়ে নিজেদের অবস্থান তুলে ধরে দলটি। প্রবাসীদের কারো এনআইডি না থাকলে জন্ম নিবন্ধন সনদ দিয়েও ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশন এমন প্রতিশ্রুতি দিয়েছে বলে জানান জামায়াতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
আমাদের অতীতে অনেকগুলো গণভোট হয়েছে, this is nothing new in Bangladesh. এবং সেখানে দেখা গেছে যে 21 দিনের ব্যবধানেও গণভোট হয়েছে এবং ভালো হয়েছে, 17 দিনেও হয়েছে। তো এখন তো আমরা এক মাস আছে বলছেন, এক মাস 10 দিনও দেওয়া যাবে। সুতরাং ইনস্ট্যান্স is there যে আপনি 17 দিনে 21 দিনে গণভোট করা যায়, কারণ এখানে তো বিরাট কোনো মার্কার বিষয় নাই।
বর্তমান রাজনৈতিক বাস্তবতায় উচ্চকক্ষে পিআর হতে পারে, সেখানে যদি বাস্তবায়নযোগ্য হয় সফলতার মুখ দেখে তাহলে জনগণ সিদ্ধান্ত নেবে নিম্নকক্ষে পিআর হবে কিনা। তবে বর্তমান বাস্তবতায় নিম্নকক্ষে পিআরের পক্ষে না এনসিপি। জামালপুরের সমন্বয় সভা শেষে সাংবাদিকদের কথা জানান দলটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
বর্তমান বাংলাদেশের বাস্তবতায় উচ্চকক্ষে পিআর হতে পারে এবং এটা জানিয়েছে ঐক্যমত্য কমিশন। এখন পর্যন্ত সিদ্ধান্ত এটাই যে উচ্চকক্ষে পিআর। আমরা মনে করি এই উচ্চকক্ষে যদি পিআর বাস্তবায়নযোগ্য হয়, সফলতার মুখ দেখে এবং কার্যকর হয়, আগামীতে এটা বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত নেবে যে নিম্নকক্ষে পিআর হবে কিনা। কিন্তু এই মুহূর্তে আগামী নির্বাচনের বাস্তবতায় এনসিপির স্পষ্ট অবস্থান, আমরা উচ্চকক্ষে পিআরের পক্ষে, এই মুহূর্তে নিম্নকক্ষে পিআরের পক্ষে নই।
রাতে শেষ হচ্ছে চাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। শেষ দিনে সকাল থেকেই পুরো ক্যাম্পাস চষে বেড়ান প্রার্থীরা, চেষ্টা করেন নানা আশ্বাস আর প্রতিশ্রুতিতে ভোটারদের মন জয়ের। এদিকে শেষ দিনে এসে প্রশাসনের বিরুদ্ধে আচরণবিধি নিয়ে প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলে সংবাদ সম্মেলন করেছে ছাত্র শিবির। রাত থেকেই ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিতে মাঠে নামছে ১২০০ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য।
শেষ দিনে সকাল থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে প্রচারণায় নামেন প্যানেলের সদস্যরা। ভোটারদের আকৃষ্ট করতে দেন নানা প্রতিশ্রুতি। শহীদ মিনার থেকে ঝুপড়ি, হল থেকে বিভিন্ন অনুষদে ইশতেহার নিয়ে ছুটে যান প্রার্থীরা।
শেষ দিনে আমরা প্রচারণার যে শেষ প্রহরে আছি, সর্বোচ্চ ভোটারদের দ্বারা দ্বারা যাওয়ার চেষ্টা করছি।
আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা রাজনৈতিক যে একটা সচেতনতা, এটা বৃদ্ধি পাচ্ছে।
আবাসন, যাতায়াত সহ নানা সংকট নিরসনে প্রশাসনের সাথে সমন্বয়ের কথাও জানান প্রার্থীরা।
অনিরাপদ ক্যাম্পাস হওয়ার কারণে শিক্ষার্থীরা গ্রামবাসীর হাতে নির্যাতিত হয়েছে। আমরা যদি নির্বাচিত হই, আমাদের মৌলিক কাজের একটি হবে সন্ত্রাসীদের গ্রেফতার করে আইন আওতায় নিয়ে আসা, যাতে আগামী দিনে কোনো সন্ত্রাসী আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উপর হাত তুলতে চিন্তাও না করে।
ছাত্র শিবির ও ছাত্রদল সমর্থিত প্যানেলের বাইরেও নির্বাচনে লড়ছে অন্তত ১৩টি প্যানেল।
এদিকে দুপুরে আচরণবিধি লঙ্ঘন নিয়ে প্রশাসনের নিষ্ক্রিয়তা, নির্বাচনের দিন ইমার্জেন্সি রেসপন্স টিম গঠন সহ নানা দাবিতে সংবাদ সম্মেলন করে ছাত্র শিবির।
আমরা মাঠে এসেছি। আমরা মনে করি এখন পর্যন্ত নির্বাচন কমিশন সেই ধরনের ভূমিকা পালন করতে পারে নাই বিধায় প্রার্থীরা একের পর এক আচরণ বিধি থেকে শুরু করে বিভিন্ন ঘটনার সাথে জড়িয়ে যাচ্ছে।
নির্বাচনের সার্বিক পরিবেশ সুষ্ঠু রাখতে রাত থেকেই মাঠে নামছে আইন শৃঙ্খলা বাহিনীর ১২০০ সদস্য। Mujibul Haque, DBC news, Chattogram.
3 দিন পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ, হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন। নিরাপত্তার স্বার্থে ভোটের একদিন আগে বুধবার থেকেই ক্যাম্পাসে নিয়োজিত থাকবে র্যাব, পুলিশ ও বিজিবির ২,০০০-এর বেশি সদস্য। আগামীকাল পর্যন্ত চালানো যাবে ভোটের প্রচারণা। তাই শেষ সময়ে ব্যস্ত প্রার্থীরা। সকাল থেকেই শিবির, ছাত্রদল ও স্বতন্ত্র প্যানেলের প্রার্থীরা ভোটারদের কাছে ছুটছেন। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়ে আশাবাদী তারা। এদিকে বিকেলে রাকসু নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার সাথে বৈঠক করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৈঠক শেষে Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian জানান, নির্বাচন নিয়ে কোনো ধরনের অঘটনের গোয়েন্দা তথ্য নেই। এরপরও নিরাপত্তার স্বার্থে ক্যাম্পাসে মোতায়েন থাকবে ২,০০০ পুলিশ সদস্য, ১২ প্লাটুন র্যাব ও ৬ প্লাটুন বিজিবি সদস্য। এই সময় রাকসু প্রধান নির্বাচন কমিশনার এফ নজরুল ইসলাম বলেন, নির্বাচনের আগে পরে ৩ দিন একাধিক আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে।
বিজিবি এবং র্যাব ওনারা মানে পেট্রোলে থাকবে, কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট ওনারা থাকবে। আর ওভারঅল ভোট কেন্দ্রগুলোতে আমাদের পুলিশের লোক থাকবে এবং অন্যান্য যে সকল মানে বাইরে যে সকল আউটার কর্ডন আছে, অ্যাক্সেস কন্ট্রোল আছে, সেখানে আমাদের পুলিশ থাকবে।
নির্বাচন কমিশনের একটা টিম আছে, ওই নির্বাচনের দিনে কোনো পরিস্থিতি তৈরি হলে তারা আইন আচরণ বা এই ধরনের ভঙ্গ হলে তো আমাদের সেই টিমটাই কাজ করবে।
ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করেছে সরকার। রবিবার প্রজ্ঞাপন জারি হলেও তা আজ প্রকাশিত হয়। এ বিষয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আগে কর্মকর্তারা গ্রেফতার হবে আইনি প্রক্রিয়ায়। তারা কোন কারাগারে থাকবেন সেই বিষয়টি দেখবে সরকার। সংশ্লিষ্টরা বলছেন, যারা সেনাবাহিনীতে আছেন তাদের আলাদা সুবিধা দেয়া যৌক্তিক নয়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের করা গুমের মামলায় চাকরিরত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর তা সেনা সদরে পাঠানো হয়। এরপরই ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করে সরকার। রবিবার প্রজ্ঞাপন জারি হলেও আজ তা প্রকাশিত হয়।
কারণ এখানে যে চাকরিরত
এ নিয়ে ডিবিসি নিউজের সঙ্গে কথা বলেন ভূ রাজনীতি ও রণকৌশল বিশেষজ্ঞ অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামীম কামাল।
বলতে চাই যে যারা অন্যায় অপরাধের সাথে জড়িত তাদের যথাযথ শাস্তি হোক, কিন্তু তাদেরকে কিভাবে হ্যান্ডেল করা হবে এটা কিন্তু অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়। যে কোনোভাবে আপনার মানে মান সম্মান বা সেনাবাহিনীর সংগঠন হিসাবে এটার প্রতি কোনো অবজ্ঞা, কোনো ধরনের দুর্ব্যবহার, কোনো প্রতিহিংসামূলক আচরণ, সেটা কিন্তু জাতির জন্য ভালো হবে না।
তার যুক্তি খণ্ডন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, যারা সেনাবাহিনীতে আছেন তাদের আলাদা সুযোগ সুবিধা দেয়া যৌক্তিক নয়।
যে বাংলাদেশের সংবিধান বাংলাদেশে প্রচলিত ক্রিমিনাল আইন একদমই সমান, একই। ট্রাইব্যুনালে হাজির করাটার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে অ্যারেস্ট করে, এটা আর্মি হেডকোয়ার্টার তাদেরকে এনে ট্রাইব্যুনালে উপস্থাপন করবে না।
আলোচনায় আসামিদের নিরাপত্তা দিতে পারবে না সরকার, এমন শঙ্কা প্রকাশ করেন মোহাম্মদ শামীম কামাল। আর আদালতে অভিযুক্তদের নিরাপত্তার কোনো শঙ্কা নেই বলে জানান গাজী MH Tamim.
আপনি একসাথে 25-15 জন আর্মি অফিসারকে নিয়ে যাবেন, আর সেখানে এটা নিয়ে ওয়ার্ল্ড মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তুচ্ছতা ছিল, আপনি এটার অবশ্যই একটা নেগেটিভ ইম্প্যাক্ট হবে।
সাবেক অনেক মন্ত্রী এবং আরো বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে আসামি হিসেবে আনা হয়েছে, তাদেরকে ট্রাইব্যুনালে আনা হয়েছে। দুজন পুলিশ তাদের দুই হাত ধরে নিয়ে আসে এবং নিয়ে যায়।
অভিযুক্ত সেনা সদস্যদের জন্য আলাদা কারাগার প্রসঙ্গে কথা বলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
আমি এখন পর্যন্ত জানি না যে আদৌ কোনো সাবজেল ঘোষণা হয়েছে কিনা, কোনো ডকুমেন্ট আমার হাতে নেই। যেহেতু আপনারা বলছেন, যদি সরকার কোনো নির্দিষ্ট জায়গাকে সাবজেল ডিক্লেয়ার করে, সরকারের সে ক্ষমতা আছে, সেটা সংবিধানে যেমন আছে, আইসিটির আইনে আছে, সিআরপিসিতে আছে, যে আসামিকে গ্রেপ্তার করে আদালতে আনতে হবে within 24 hours।
গ্রেফতারি পরোয়ানার ২৪ ঘন্টার মধ্যে আদালতে আগে আনার ওপর জোর দেন তিনি। Farhana Juthi, DBC news, Dhaka.
বাড়ি ভাড়া বৃদ্ধি সহ ৩ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন এমপিওভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষকরা। একই সাথে সারা দেশে চলছে কর্মবিরতি। শিক্ষকদের ওপর হামলাকারীদের বিচারের দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা।
পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তিন দফা দাবি নিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। পরে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয়। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালনের পাশাপাশি সোমবার সকাল থেকে সারা দেশে একযোগে ক্লাস বর্জন কর্মসূচি পালন করা হচ্ছে। বাড়ি ভাড়া ও উৎসব ভাতাসহ তিন দফা দাবি বাস্তবায়নের কথা জানান তারা।
আপাতত 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল অ্যালাউন্স আমাদেরকে দিয়ে প্রজ্ঞাপন দেবে অতি দ্রুত। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই, আমরা আজকেও সেটা আমরা পাইনি।
যে পর্যন্ত আমরা প্রজ্ঞাপন না পাচ্ছি এই পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমরা প্রজ্ঞাপন হাতে নিয়ে বিজয় বেশে আমরা এই শহীদ মিনার ত্যাগ করব।
শান্তিপূর্ণ অবস্থানে হামলাকারী পুলিশ সদস্যদের বিচার চান আন্দোলনকারীরা।
আমাদের উপর কালকে পুলিশ বাহিনী যেভাবে নির্যাতন করেছে, ভাবে আঘাত করেছে, জাতি সে আমরা ধিক্কার জানাই। তাদেরকে চিহ্নিত করে আইনের আওতা আনার দাবি করছি।
কর্মসূচি তো বিরতি থাকবেই এবং আমাদের এই ন্যায্য আদায় আমরা চেয়ে যাব, যেন আমাদেরকে লাঠিচার্জ করা হয়েছে এখান থেকে আমরা যাব না।
এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ না নেয় ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন তারা।
যে 500 টাকার একটা পরিপত্র দেওয়া হয়েছে, এটা শিক্ষকদের সাথে একটা প্রতারণা, মানে জাস্ট তাদেরকে অবমাননা করা।
এটা শুধু শিক্ষকের রক্ত ঝরানো হয়নি, আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটা রক্তে, প্রতিটা দেশে যে শিক্ষকের রক্তকে ক্ষরণ করা হয়েছে।
প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা এদের কেউ আমাদের সাথে যোগাযোগ করেনি। তবে 22 তারিখের একটা প্রজ্ঞাপনের কথা আছে, আমরা 22 তারিখে প্রজ্ঞাপন মানব না, আমরা আজকেরই প্রজ্ঞাপন জারি করতে চাই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত ক্লাসরুমে ফিরে যাবে না আন্দোলনকারীরা। Mohammad Jewel, DBC news.
শিক্ষা উপদেষ্টা সিআর আবরার ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর আন্দোলন স্থগিত করেছে ৭ কলেজের শিক্ষার্থীরা। সোমবার সচিবালয়ে বৈঠক শেষে বের হয়ে একথা জানান আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতিনিধি দল। ৭ সরকারি কলেজকে নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় গঠনের অধ্যাদেশের কাজ প্রায় ৮০% সম্পন্ন হয়েছে বলে শিক্ষা মন্ত্রণালয় থেকে আশ্বাস পেলে আন্দোলন স্থগিত করেন শিক্ষার্থীরা। এর আগে সকালে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে শিক্ষা ভবনের সামনে অবস্থান নেন। পরে অন্যান্য কলেজের শিক্ষার্থীরাও যোগ দিলে সচিবালয় অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। শিক্ষার্থীদের অগ্রগতি ঠেকাতে পুলিশ ব্যারিকেড ও জলকামান মোতায়েন করে। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৬৩, সিরাজগঞ্জ ২-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি সিরাজগঞ্জ ২ আসনে। সিরাজগঞ্জ ২ হচ্ছে কামারখন্দ এবং সিরাজগঞ্জ সদর, এই দুটি আসন নিয়ে গঠিত। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন জেলা সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুইট। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। তো আপনি সাংগঠনিক দায়িত্ব পালন করছেন, একটা কঠিন দায়িত্ব। আপনি এত বড় দল, এত বড় জেলার দায়িত্ব কিভাবে পালন করছেন, কি ব্যাগ পেতে হচ্ছে আপনাকে?
ধন্যবাদ ডিবিসিকে এবং দেশে বিদেশে থেকে দেশে এবং বিদেশে এবং আমার সিরাজগঞ্জবাসী যারা দেখছেন এই লাইভ, সবাইকে সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আসলে সিরাজগঞ্জের সংগঠন শুধু আজকে না, যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের আদর্শ, যখন থেকে উনি এই দল গঠন করেছেন, জাগ দল থেকে বিএনপি, তখন থেকেই সিরাজগঞ্জের বিএনপি শক্তিশালী।
নির্বাচনে আর মাত্র ৪ মাস বাকি, নিশ্চয়ই সাংগঠনিক সম্প্রসারণ বা আপনারা তৎপরতা আরও বেশি শুরু করেছেন। আপনাদের আওয়ামী লীগ যদিও মাঠে নেই, কিন্তু অন্য একটি রাজনৈতিক দল আছে, সেক্ষেত্রে কিভাবে কাজ করছেন দলকে আরও বেশি সুসংগঠিত করার জন্য, বিশেষ করে নির্বাচনের প্রস্তুতির জন্য আপনাদের?
ধন্যবাদ। আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে ৩১ দফা রাষ্ট্রীয় সংস্কার আমরা ইতিমধ্যেই জনগণের কাছে নিয়ে গেছি, পৌঁছে দিয়েছি দাঁড়ে দাঁড়ে, এবং আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ মহিলা দল এবং আমাদের ১১টা ইউনিটের সমস্ত নেতৃবৃন্দ ঘরে ঘরে যে এই রাষ্ট্রীয় যে সংস্কার তারেক রহমানের, এটা ঘরে ঘরে পৌঁছে গেছে। আমরা আরও কাজ করছি ইনশাল্লাহ। আমরা আগামী নির্বাচনে আপনি যেটা ইঙ্গিত করেছেন একটি ছায়াশক্তি, সেই ছায়াশক্তিকে মোকাবেলা করেই এই অশক্তির বিরুদ্ধেই আমরা জয়লাভ করবো ইনশাল্লাহ।
আপনারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে, প্রায় ২০ বছর হয়ে গেল ক্ষমতার বাইরে আছেন, অনেক জেল জুলুম অত্যাচার সহ্য করে আপনারা দলকে টিকিয়ে রাখছেন। আমরা শুনেছি যে আপনাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা আপনাদের নির্যাতিত যারা সংগঠক আছে তাদেরকে আপনারা পাশে রেখেছেন, কাজ করেছেন। তো এখন তো আপনারা মোটামুটি মুক্ত আছেন, এখন কাজ করতে কোনো সমস্যা হচ্ছে কি আপনাদের?
না, আমাদের এখন কোনো সমস্যা হচ্ছে না। আমরা সেই ২০০৮ সাল থেকে সিরাজগঞ্জ বিএনপির ইকবাল হাসান মাহমুদ টুকুর নেতৃত্বে এবং রুমানা মাহমুদের নেতৃত্বে এবং আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর নেতৃত্বে আমরা সিরাজগঞ্জের দল অত্যন্ত শক্তিশালী, এবং এটাই এখন থেকে না, শুধু এই ১৭ বছরই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের দল এই জায়গায় এসে পৌঁছেছে ইনশাল্লাহ।
আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তারুণ্যেরকে প্রাধান্য দিয়ে তারুণ্যের শক্তিকে কাজে লাগার জন্য বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে গুরুত্ব দিয়েছেন, সেক্ষেত্রে তারুণ্যের প্রতি আপনাদের শেষ আহ্বান কি থাকবে ঠিক আজকের আপনার কাছে?
আমাদের তরুণদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে ৫ই আগস্ট এই বাংলাদেশের তরুণরা কোটা সংস্কারের মাধ্যমে যে আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলন সংগ্রামের শুধু আমরা জেলা বিএনপির পক্ষ থেকে না, সারা বাংলাদেশ তারেক রহমানের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই। আশা করব এই তরুণদের প্রতি যে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই তরুণদেরকে নিয়েই সামনে এগিয়ে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলাম বিএনপি জেলা সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুইট, তাদের দলের পরিকল্পনার কথা তিনি তুলে ধরেছেন। আমরা CSRM DBC election express, আমরা আগামীকালকে থাকবো সিরাজগঞ্জ ৩ এবং ৪ আসনে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
দেশের বাজারে বোতলজাত সয়াবিন তেলের দাম লিটারে বেড়েছে ৬ টাকা। ফলে এখন থেকে প্রতি লিটার বিক্রি হবে ১৯৫ টাকায়। আর খোলা সয়াবিন তেলের দাম লিটারে ৮ টাকা বেড়ে হয়েছে ১৭৭ টাকা। সচিবালয়ে বাণিজ্য সচিব মাহবুবুর রহমানের সভাপতিত্বে ভোজ্য তেল ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকের পর সয়াবিন তেল ও পাম তেলের নতুন মূল্য নির্ধারণ করা হয়। বেড়েছে পাম তেলের দামও, প্রতি লিটার খোলা পাম তেল বিক্রি হবে ১৬৩ টাকায়। মঙ্গলবার থেকে নতুন দর কার্যকর হবে। সচিবালয়ে বৈঠকের পর সংবাদ বিজ্ঞপ্তিতে সয়াবিন ও পাম তেলের নতুন দাম ঘোষণা করে Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association. এর আগে ১৩ এপ্রিল সর্বশেষ বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছিল।
দীর্ঘ অপেক্ষার অবসান, আলোচনার পর বন্দী ২০ ইসরায়েলিকে মুক্তি দিয়েছে হামাস। তবে এখনও স্পষ্ট নয় বাকি ২৮ জন ইসরায়েলের মরদেহ কবে হস্তান্তর করা হবে। অন্যদিকে ইসরায়েল শুরু করেছে পাল্টা পদক্ষেপ হিসেবে ১৭১৮ জন ফিলিস্তিনি বন্দির মুক্তির প্রক্রিয়া। এরই মধ্যে ১৫৪ ফিলিস্তিনিকে মুক্তি দিলেও তাদের বাড়িতে ফিরতে না দিয়ে মিশরে পাঠিয়ে দিয়েছে তেল আবিব।
আমার হৃদয়, আমার আত্মা, আমার আর জলের দরকার নেই। তোমার বোনেরা এবং ইলানা, তোমার ভালোবাসার মানুষ, তোমার অপেক্ষায় আছে। তোমার পোষা কুকুরটিও তোমার অপেক্ষায় আছে। তুমি বেঁচে আছো, এটাই আমার কাছে অনেক কিছু।
এই আনন্দ অশ্রু এক মায়ের। এভাবে নিজের সন্তানকে কাছে পেয়ে আবেগ আপ্লুত এক মা, যা গাজায় যুদ্ধবিরতির অংশ হিসেবে মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক নতুন গুরুত্বপূর্ণ অধ্যায়। হামাস গাজায় আটক থাকা জীবিত ২০ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। এর জবাবে ইসরায়েল শুরু করেছে ১৭১৮ জন ফিলিস্তিনি বন্দীর মুক্তির প্রক্রিয়া। ইতোমধ্যে ওফেল জেল থেকে মুক্তি পাওয়া বন্দীদের নিয়ে বাস রামাল্লায় পৌঁছেছে। পথে পথে তাদের অভ্যর্থনা জানাতে জড়ো হয়েছেন হাজারো ফিলিস্তিনি। আর বন্দীরা বিজয়ের চিহ্ন দেখিয়ে জনগণের ভালোবাসায় সাড়া দিচ্ছেন। তবে এই বন্দীদের ওপর দীর্ঘ সময় ধরে শারীরিক এবং মানসিক নিপীড়ন চালিয়েছে ইসরায়েল। এমনকি যৌন সহিংসতার অভিযোগও উঠেছে ইসরায়েলি কারাগারগুলোর বিরুদ্ধে। এছাড়া এই মুক্তি মানেই অন্য বন্দীদের সংগ্রামের শেষ নয়। এই চুক্তির ধারাবাহিকতায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বর্তমানে ইসরায়েল সফরে রয়েছেন। এরপর মিশরের শামস আর শেইখে আন্তর্জাতিক সম্মেলনে সভাপতিত্ব করবেন, যেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ অন্তত ২০টি দেশের নেতারা উপস্থিত থাকবেন। অন্যদিকে গাজার উত্তরে ধ্বংসস্তূপে ফিরছেন হাজার হাজার ফিলিস্তিনি, যেখানে প্রয়োজনীয় মানবিক সহায়তা খুব ধীরে প্রবেশ করতে শুরু করেছে। Nahida Rinthi, DBC news desk.
এবছর অর্থনীতিতে যৌথভাবে নোবেল পেয়েছেন জোয়েল মোকার, ফিলিপ্পে অ্যাঘিয়ন ও পিটার হাওয়েট। স্থানীয় সময় সোমবার নরওয়ে ভিত্তিক নোবেল কমিটি জয়ীদের নাম ঘোষণা করে। উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়ে গবেষণার জন্য অর্থনীতিতে নোবেল দেয়া হয় তিনজনকে। জুরি জানায়, প্রযুক্তিগত উন্নয়নের মাধ্যমে টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্ব শর্তগুলো শনাক্ত করার জন্য নোবেল পুরস্কারের অর্ধেক পাবেন আমেরিকান ইসরায়েলি মোকার। অন্যদিকে ক্রিয়েটিভ ডিস্ট্রাকশনের মাধ্যমে টেকসই প্রবৃদ্ধি নিয়ে কাজ করার জন্য বাকি অর্ধেক পাচ্ছেন অ্যাঘিয়ন এবং হাওয়েট। প্রথমবার ইসরায়েলের পার্লামেন্টে বক্তব্য দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে নেসেটে ভাষণের সময় বাধাগ্রস্ত হন তিনি। এ সময় কয়েকজন সংসদ সদস্য ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে প্রতিবাদ করলে তৈরি হয় হট্টগোল। পরে ভাষণে ইসরায়েল ও ফিলিস্তিনের জন্য দীর্ঘ দুঃস্বপ্নের অবসান ঘটেছে বলে উল্লেখ করেন ট্রাম্প। হামাস ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ সম্পর্কে বলেন, এটা শুধু যুদ্ধ বন্ধ নয়, সন্ত্রাসবাদকে বন্ধ করা।
ইসরায়েলের পার্লামেন্টের বিশেষ অধিবেশনে সোমবার সকালে যোগ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। করতালিতে তাঁকে স্বাগত জানান সংসদ সদস্যরা।
Over and over again.
তবে ভাষণের শুরুতেই বাধার মুখে পড়েন ট্রাম্প। ভাষণের মাঝেই বিক্ষোভ দেখান কয়েকজন সংসদ সদস্য। এ সময় তারা কাগজে লিখে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবিও জানান। বিরোধী দলের সংসদ আইমান ওদেহ ও ওফার কাসিফ মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে প্রতিবাদের চিহ্ন হাতে তুলে ধরেন। স্পিকার আমির ওহানা হট্টগোল থামানোর জন্য আইন প্রণেতাদের আহ্বান জানান। সরিয়ে নেয়ার নির্দেশ দেন প্রতিবাদী সদস্যদের। পরিস্থিতি স্বাভাবিক হলে ফের ভাষণ শুরু করেন ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তিকে নতুন মধ্যপ্রাচ্যের ভোর হিসেবে বর্ণনা করেন তিনি।
But that's what makes them great.
বলেন, এটাই হবে ইসরায়েল ও সমগ্র অঞ্চলের সোনালী যুগ।
Generations from now, this will be remembered as the
মধ্যপ্রাচ্য শান্তি ও নিরাপত্তা চায়। যুদ্ধবিরতির পরিকল্পনা সেই দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছে।
only the end of a war. This is the end of the age of terror and death and the beginning of the age of faith and hope and of God.
এটা কেবল একটা যুদ্ধের সমাপ্তি নয়, সন্ত্রাস ও মৃত্যুর যুগের সমাপ্তি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজ মধ্যপ্রাচ্যের জন্য ঐতিহাসিক ভোর। ইসরায়েলের সত্যিকার অর্থে একটি মহৎ অঞ্চল হতে চলেছে।
It's the start of a grand concord and lasting harmony. Seems to work.
Benjamin নেতানিয়াহুকে অসাধারণ সাহসী নেতা আখ্যা দিয়ে Trump বলেন, তিনি সহজ মানুষ নন, কিন্তু এই কঠোরতাই তাকে মহান করেছে।
But now at last, not only for a certain group of people, but for Israel and all the nations of
জিম্মিরা ফিরেছে, যুদ্ধ শেষ।
Netanyahu একজন কঠিন মানুষ, আর এটাই তাকে মহান করেছে।
what will soon be a truly magnificent region.
যুদ্ধ বন্ধে আমাদের দাবিগুলো মেনে নেয় তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
I believe that so strongly. This is the historic dawn of
Trump বলেন, আজকের দিনটি শুধু ইসরায়েলের নয়, ফিলিস্তিন সহ গোটা মধ্যপ্রাচ্যের ভবিষ্যতের দিন।
the hostages are back. It feels so good to say it.
মার্কিন প্রেসিডেন্ট বলেন, সন্ত্রাসী শক্তিগুলো এখন পরাজিত।
It is not only that I was saying seven, but now I can say eight.
যুদ্ধবিরতি কার্যকরে সহায়তাকারী আরব দেশগুলোকেও ধন্যবাদ জানান তিনি।
Other guys are not big on television. The long and painful nightmare is finally over.
যুদ্ধ শেষ, এখন থেকে সবকিছু পরিবর্তন হতে শুরু করেছে।
And as the dust settles, the smoke fades, the debris is removed, and the ashes cleaned from the air, the day that breaks on a region transformed and a beautiful and much brighter future.
মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ইসরায়েলের স্বর্ণযুগে Israel প্রবেশ করেছে। Israel ও আরব দেশগুলোকে ধন্যবাদ যুদ্ধবন্ধে সহযোগিতা করার জন্য। এখন থেকে সবাই একসাথে কাজ করবে।
Khan Mohammad Mukul, DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।